এগ্রো ফার্ম। প্রিয় খামারি এবং উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আপনারা যারা যে যেখান থেকে এই লাইভটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আছি ইউএস এগ্রো ফার্মের 3 নাম্বার মিশরীয় ফাওমি মুরগির 3 নাম্বার শেডে। আপনারা জানেন ডিমের মিশরীয় ফাওমি মুরগিকে বলা হয় ডিমের রানী। এই মুরগিগুলো 4.5 থেকে 5 মাসে ডিম দেওয়া শুরু করে এবং ডিম দেওয়া শুরু করলে একটানা 18 মাস পর্যন্ত ডিম দেয়। এই জাতগুলো বছরে প্রায় 280 থেকে 300 পর্যন্ত ডিম দেওয়ার ক্ষমতা আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল, সুস্থ, সবল এবং আমরা অতি যত্ন সহকারে ব্রুডিং এবং ভ্যাকসিনেশন করে থাকি। আপনারা যারা বেকার ভাই ও বন্ধুরা আছেন, অল্প এবং বেশি আকারে খোলা কিংবা আবদ্ধ বাসার ছাদে কিংবা গ্রামীণ পরিবেশে যারা ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগির খামার করতে চান, অবশ্যই ইউএস এগ্রো ফার্মের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের সরজমিনে ভিজিট করে আমাদের কাছ থেকে সুস্থ সবল মুরগি সংগ্রহ করতে পারবেন। নতুন উদ্যোক্তা ভাইদের জন্য আমরা রেখেছি সুব্যবস্থা এবং রাত্রি যাপনের সুব্যবস্থা। আপনারা যারা দূরে থেকে আসবেন, আমাদের এইখানে আমাদের এক্সপার্ট দ্বারা আপনারা পরামর্শ পেয়ে যাবেন এবং রাত্রি যাপনের ব্যবস্থা আছে। তো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করতে চান, অবশ্যই ইউএস এগ্রো ফার্মের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আপনারা যারা ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে অল্প কিংবা বেশি, ছোট কিংবা বড়, খোলা কিংবা আবদ্ধ, গ্রামীণ পরিবেশ কিংবা বাসার ছাদে ডিম পাওয়ানোর জন্য মিশরীয় ফার্মের মুরগি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শতকরা 90% হারে মুরগি এবং 10% হারে মোরগ দিয়ে থাকি। আমাদের খামার ভিজিট করে সরজমিনে সুস্থ সবল দেখে ভ্যাকসিনেশন করা মুরগি সংগ্রহ করতে পারবেন এবং আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ আপনাদের পৌঁছায় দিয়ে থাকি। স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন সুস্থ সবল চঞ্চল প্রকৃতির মুরগিগুলো। আপনারা যারা সুস্থ সবল মুরগি সংগ্রহ করতে চান, অবশ্যই ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করবেন।
আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, ইউএস এগ্রো ফার্ম। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুস্থ সবল মুরগি দিয়ে খামার করুন, ভবিষ্যৎ উজ্জ্বল করুন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো খামারে। আসসালামু আলাইকুম।